بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো আজ খুব ক্লান্ত, অনেক দিন ধরে চেষ্টা করছো, অথচ ফলাফল কিছুই পাচ্ছ না। মনে হচ্ছে তোমার ভাগ্যটা বুঝি বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি আজ তোমাকে একটা কথা বলতে এসেছি। যদি এই ছয়টি আলামত তোমার জীবনে দেখা যায়, তবে জানো সুখবর লেখা হয়ে গেছে তোমার কপালে। তুমি শুধু ধৈর্য ধরো, তোমার জীবনের উল্টা ঘুরতে থাকা সময়টা এখন সোজা হওয়ার পথে। প্রিয় দর্শক, তুমি কি জানো, আল্লাহ যখন কারো জীবনে বরকতের দরজা খুলে দেন, তখন তার জীবনে এমন কিছু অদ্ভুত পরিবর্তন দেখা দেয় যা হয়তো সে নিজেই প্রথমে বুঝতে পারে না, কিন্তু সেই আলামতগুলোই প্রমাণ করে সুখবর আসছে খুব কাছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি আজ তোমাকে এমন ছয়টি নিদর্শন দেখাবো যেগুলো যদি তোমার জীবনে মিলে যায়, তবে বুঝে নিও তোমার কপালের দুঃখ শেষ আর আল্লাহর রহমতের দরজা খুলে গেছে ঠিক তোমার জন্য। প্রিয় দর্শক, তুমি হয়তো এখন জীবন নিয়ে হতাশ, যতই চেষ্টা করো কিছু যেন ঠিক হচ্ছে না। হয়তো কাজ হারিয়েছ, প্রিয় মানুষটা চলে গেছে, বা এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে সবকিছু থেমে গেছে বলে মনে হয়। কিন্তু জানো, এমন সময়ে আল্লাহ তার বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, কারণ যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন আল্লাহর রহমতের দরজা খুলে দেয় সবকিছু। প্রিয় দর্শক, আজ আমি তোমাকে একটা গোপন কথা বলতে এসেছি। তুমি যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ সেটাই আসলে আল্লাহর এক সাইন, এক নিদর্শন। তোমার কপালে সুখবর লেখা হয়ে গেছে, কিন্তু সেই সুখবরের আগে আল্লাহ কিছু আলামত তোমার জীবনে পাঠিয়ে দেন। ছোট ছোট পরিবর্তন কিছু গভীর অর্থ বহন করে। অনেক সময় তুমি তা বুঝতেও পারো না, অথচ সেই মুহূর্ত থেকেই তোমার জীবনের গল্প বদলে যাচ্ছে। তুমি কি অনুভব করেছ হঠাৎ কিছু মানুষ তোমার জীবন থেকে দূরে চলে গেছে, যাদের ছাড়া তুমি একসময় ভাবতেই পারতে না? তুমি হয়তো কেঁদেছ, হতাশ হয়েছ, কিন্তু ঠিক সেই সময়েই আল্লাহ তোমার জীবন থেকে এমন বোঝা সরিয়ে দেন যা ভবিষ্যতের সুখবর পেতে তোমার জন্য দরকার ছিল। প্রিয় দর্শক, সুখবর পাওয়ার আগে আল্লাহ কখনোই জীবন সহজ করে দেন না, বরং কঠিন করে দেন। কারণ তিনি তোমাকে গড়ে নিচ্ছেন, তোমার অন্তরকে শক্ত করছেন, তোমার দোয়ার ক্ষমতাকে বাড়াচ্ছেন। তুমি যদি এখন এই ভিডিও দেখছো, তাহলে এটা কাকতালীয় নয়, বরং আল্লাহ চেয়েছেন তুমি জেনে নাও তোমার জীবনে সুখবরের সময় চলে এসেছে। আর আমি এখন তোমাকে দেখাবো সেই ছয়টি আলামত যা আল্লাহ তার প্রিয় বান্দাদের জীবনে পাঠান ঠিক সেই মুহূর্তে যখন তার রহমত নেমে আসার পথে থাকে। তুমি যদি এই আলামতগুলো তোমার জীবনে দেখতে পাও, তবে নিশ্চিত থাকো তুমি একা নও, তুমি ভুল পথে নও, বরং তুমি ঠিক সেই পথেই আছো যেখান থেকে তোমার জীবনের দুঃখ শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, চলো শুরু করি প্রথম আলামত দিয়ে। এমন একটা পরিবর্তন যেটা প্রথমে কষ্টের মতো মনে হয়, কিন্তু আসলে সেটাই তোমার সুখবরের প্রথম ধাপ। এক নাম্বার, হঠাৎ করে জীবনের সবকিছু স্থবির হয়ে যাওয়া। প্রিয় দর্শক, তুমি হয়তো লক্ষ্য করেছ হঠাৎ তোমার জীবনে সবকিছু থেমে গেছে, কাজ এগোচ্ছে না, সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে যেন দুনিয়া তোমার বিপক্ষে দাঁড়িয়ে গেছে। কিন্তু সত্যিটা হলো, আল্লাহ তখন তোমাকে নতুন অধ্যায়ের জন্য থামিয়ে দিচ্ছেন। কখনো কখনো আল্লাহ তোমাকে স্থবির করে দেন যেন তুমি ভুল পথে না এগিয়ে যাও। তিনি তোমাকে এমনভাবে আটকে দেন যাতে তুমি ওই পথ ছেড়ে সেই পথের দিকে ফিরে যাও যেটা তোমার জন্য বরকতময়। তুমি ভাবছ কেন আমি আটকে গেলাম, কিন্তু আল্লাহ ভাবছেন এখন ওই সময় তোমাকে গড়ে তোলার। কারণ সুখবর পাওয়ার আগে আল্লাহ তোমাকে এমন স্থিরতার মধ্যে ফেলেন যেন তুমি আবার নিজের ভেতরে তাকাও, নিজের ভুল চিনতে পারো এবং তাকে আরো বেশি খুঁজে পাও। প্রিয় দর্শক, কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রেখেছি। তাই জীবনের যখন কিছুই কাজ করছে না তখন ভয় পেও না, বরং বুঝে নিও আল্লাহ তোমার গল্পটা নতুনভাবে লিখছেন। দুই নাম্বার, যাদের উপর তুমি ভরসা করেছিলে তারা একে একে দূরে সরে যাওয়া। প্রিয় দর্শক, তুমি লক্ষ্য করেছ যাদের তুমি হৃদয় দিয়ে বিশ্বাস করেছিলে তারা একে একে চলে গেছে তোমার জীবন থেকে। বন্ধুরা বদলে গেছে, পরিবারে মনোমালিন্য, এমনকি যাকে ভালোবেসেছিলে সেও আর পাশে নেই। তখন মনে হয়, হে আল্লাহ, সবাই কেন আমার থেকে দূরে চলে যাচ্ছে? অথচ বাস্তবে আল্লাহ নিজেই তাদের সরিয়ে নিচ্ছেন যেন তারা তোমার ভবিষ্যতের সুখের পথে বাধা না হয়। প্রিয় দর্শক, আল্লাহ কাউকে কষ্ট দিতে কাউকে সরিয়ে দেন না, বরং ভবিষ্যতের কষ্ট থেকে বাঁচাতে দূরে করেন। কারণ তুমি হয়তো তাদের ছাড়া বাঁচতে পারবে না মনে করো, কিন্তু আল্লাহ জানেন তাদের ছাড়া তুমি আরো ভালোভাবে বাঁচতে পারবে, আরো শান্তি পাবে। তাই যখন প্রিয় মানুষ দূরে চলে যায় তখন মনে রেখো এটা শেষ নয়, এটা আল্লাহর সুরক্ষা। তিনি তোমাকে এমন সম্পর্ক থেকে মুক্ত করছেন যা তোমার ভাগ্যের সুখবরের পথে বাধা হচ্ছিল। যখন তুমি একে একে সবাইকে হারাতে থাকো তখন ভয় পেও না, কারণ আল্লাহ তখন তোমাকে একা করছেন না, বরং তোমার চারপাশ পরিষ্কার করছেন যেন তোমার জীবনে নতুন মানুষ, নতুন আশীর্বাদ, নতুন সুখবর প্রবেশ করতে পারে। প্রিয় দর্শক, তুমি যদি এই দুই আলামত তোমার জীবনে দেখতে পাও তবে নিশ্চিত থেকো তুমি আল্লাহর তত্ত্বাবধানে আছো। আর এখন শুরু হবে সেই পরিবর্তনের সময় যেখানে তিন নাম্বার আলামত তোমাকে দেখাবো, আল্লাহ কিভাবে তোমাকে অন্তর থেকে বদলে দেন, সুখবরের জন্য প্রস্তুত করে তোলেন। তিন নাম্বার, হঠাৎ অন্তরটা নরম হয়ে যাওয়া, চোখে পানি চলে আসা। প্রিয় দর্শক, একসময় তুমি নামাজে মন পেতে না, দোয়া করতেও ইচ্ছা করতো না, মনে হতো আমার দোয়াকে আদৌ কবুল হবে। কিন্তু হঠাৎ একদিন নামাজে সেজদায় চোখে পানি চলে আসে, হৃদয় কেমন এক বাধা অনুভব করো। এটাই আল্লাহর অন্যতম নিদর্শন, তোমার অন্তর জেগে উঠছে। আল্লাহ যখন কাউকে সুখবর দিতে চান তখন প্রথমে তার অন্তর পরিবর্তন করে দেন, কারণ সুখবর পাওয়ার আগে আল্লাহ তোমাকে এমন এক অবস্থায় নেন যেখানে তুমি মানুষ থেকে বেশি বান্দা হয়ে যাও। প্রিয় দর্শক, এই চোখের পানি, এই অপরাধ বোধ, এই কান্না, এগুলো দুর্বলতা নয়, বরং রহমতের চিহ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর ভয়ে কাঁদে সে জান্নাতে যাবে। তাই তুমি যখন রাতের নীরবতায় সেজদায় কেঁদে ফেলো, তখন ভেবো না তুমি একা কাঁদছ। আসমান তখন তোমার কান্না শুনে কেঁপে ওঠে, কারণ এটাই সেই মুহূর্ত যেখান থেকে তোমার জীবনের সুখবর শুরু হয়। চার নাম্বার, হঠাৎ জীবনে দুনিয়া ছোট আর আখিরাত বড় মনে হওয়া। প্রিয় দর্শক, আগে যেখানে টাকা, মানুষ, নাম, যশই ছিল সব, এখন সেগুলো তোমার চোখে ছোট্ট হয়ে গেছে। এখন তুমি বুঝতে পারছো আসল শান্তি দুনিয়ার জিনিসে নয়, বরং আল্লাহর জিকিরেই, আল্লাহর নিকটেই। আগে তুমি অন্যদের দেখে হিংসা করতে, এখন তুমি শুধু বলো আলহামদুলিল্লাহ। আগে তুমি দুনিয়ার পিছে দৌড়াতে, এখন তোমার মন টানে নামাজ কোরআনে আর একটু নিরিবিলি সময় আল্লাহর সঙ্গে একান্তে থাকার। প্রিয় দর্শক, এটাই আল্লাহর ভালোবাসার নিদর্শন। আল্লাহ বলেন, যাকে আমি ভালোবাসি আমি তার হৃদয়কে দুনিয়া থেকে ফিরিয়ে দিই। প্রিয় দর্শক, তাই যখন দুনিয়া হঠাৎ নিরর্থক লাগে, যখন মনে হয় কিছুই নেই, শুধু আল্লাহই আছেন, তখন বুঝে নিও তোমার সুখবর এখন খুব কাছে। কারণ আল্লাহ কারো অন্তরকে পরিশুদ্ধ না করে কখনো তার রহমত পাঠান না। তুমি যদি এখন অনুভব করো মন আগের মতো নেই, তুমি বদলে যাচ্ছ, আগের আনন্দগুলো এখন তোমাকে শান্তি দেয় না, বরং আল্লাহর স্মরণেই তোমার শান্তি, তাহলে অভিনন্দন, তোমার সুখবরের দ্বার প্রাপ্তে পৌঁছে গেছ। প্রিয় দর্শক, তোমার অন্তর বদলে গেছে, আল্লাহর দিকে মন ঝুঁকছে, আর এখন আল্লাহ শুরু করবেন তোমার বাইরের জীবন পরিবর্তন আনতে। কারণ পরের দুইটি আলামত এমন যে এগুলো দেখলেই বুঝবে সুখবর তোমার দরজায় কড়া নাড়ছে। পাঁচ নাম্বার, যেসব জিনিসেই আগে কষ্ট পেতে এখন সেগুলোতে শান্তি খুঁজে পাও। প্রিয় দর্শক, আগে সামান্য কষ্টেই তুমি ভেঙে পড়তে, একটু ব্যর্থতা, কারো কথায় মন খারাপ, একটু দেরি হলেই হতাশা। কিন্তু হঠাৎ তুমি অনুভব করছো মন আগের মতো কাঁপে না। এখন কষ্ট এলেও তুমি বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ কিছু ভালো রেখেছেন। আগে যেসব জায়গায় তুমি ভেঙে পড়তে, এখন সেখানেই তুমি দৃঢ় থাকো, কারণ তোমার ভরসা এখন মানুষ নয়, আল্লাহ।
তুমি জানো, কেউ তোমাকে সাহায্য না করলেও আল্লাহর লেখা সুখবর একদিন তোমাকে খুঁজে নিবেই। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। তাই যখন তুমি কষ্টের মধ্যেও শান্তি অনুভব করো, তখনই বুঝে নিও তোমার অন্তরে আল্লাহ তার রহমত বসিয়ে দিয়েছেন। এটাই সেই অবস্থান যেখান থেকে সুখবরের আগমন শুরু হয়। প্রিয় দর্শক, এই ধৈর্য, এই মানসিক শান্তি, এটা কোনো সাধারণ শক্তি নয়। এটা প্রমাণ যে আল্লাহ এখন তোমার পাশে আছেন আর তিনি নিজ হাতে তোমার দোয়ার উত্তর লিখে ফেলেছেন। ছয় নাম্বার, জীবনে একের পর এক ছোট ছোট আশ্চর্য ঘটনা ঘটতে শুরু করে। প্রিয় দর্শক, তুমি লক্ষ্য করেছ হঠাৎ এমন কিছু ঘটনা ঘটছে যা আগে অসম্ভব মনে হতো, যেখানে ব্যর্থতা নিশ্চিত ছিল, যেখানে এখন পথ খুলে যাচ্ছে, সেই দরজা বন্ধ ছিল হঠাৎ খুলে গেল, যাকে তুমি ভাবনি কখনো ফিরে আসবে, সে হয়তো আবার যোগাযোগ করছে, অথবা এমন কোনো সুযোগ আসছে যা তুমি কল্পনাও করনি। প্রিয় দর্শক, এই পরিবর্তনগুলো কাকতালীয় না, এগুলো আল্লাহর নিদর্শন। তিনি যখন সুখবর পাঠান তখন তোমার জীবনে একের পর এক সিগন্যাল দেন, যেন তুমি বুঝে নিতে পারো সময় এসে গেছে, তোমার জীবনের গল্প বদলাতে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যই যথেষ্ট। আর যখন তুমি সম্পূর্ণভাবে আল্লাহর উপর ভরসা রাখো, তখন দুনিয়ার সব অন্ধকার তোমার সামনে আলো হয়ে দাঁড়ায়। তুমি বুঝে যাবে কিছু একটা বদলাতে যাচ্ছে। ছোট ছোট ভালো ঘটনাগুলো বারবার ঘটছে, দোয়াগুলো এক এক করে কবুল হচ্ছে, আর অন্তরের শান্তি নেমে আসছে। তখন জানবে তোমার কপালে সুখবর এখন আর লেখা নয়, বাস্তবে হতে শুরু করেছে। প্রিয় ভাই ও বোন, তুমি এখন হয়তো ভাবছ এই ছয়টি আলামত আমার জীবনে অনেকটাই মিলছে, তাহলে কি সত্যি আল্লাহ আমার জন্য সুখবর লিখে রেখেছেন? হ্যাঁ, যদি তুমি এসব পরিবর্তন অনুভব করো তাহলে নিশ্চিত থেকো আল্লাহ তোমার জীবনের গল্পে নতুন অধ্যায় লিখছেন। তুমি যে হারিয়ে গেছো ভেবেছিলে, সেই তুমি এখন আল্লাহর কাছে ফিরে যাচ্ছ। আর যখন বান্দা ফিরে আসে তখন আল্লাহ কেবল ক্ষমা করে দেন না, তিনি দেন নতুন শুরু। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে তাদের আমি অগণিত পুরস্কার দান করব। সূরা জুমার আয়াত নাম্বার দশ। দেখো, আল্লাহ কখনো বলেননি ধৈর্য ধরো আমি তোমাকে কষ্ট দিব, বরং বলেছেন ধৈর্য ধরো আমি তোমাকে পুরস্কার দিব। আর সেই পুরস্কারটাই হলো তোমার জীবনের সুখবর। তুমি হয়তো অনেক দিন ধরে কাঁদছ, দোয়া করছো, তবুও ফল পাচ্ছ না মনে হচ্ছে, কিন্তু মনে রেখো দোয়া কখনো হারাই না। আল্লাহ শুধু সময় ঠিক করেন যেন তুমি সেই দোয়ার ফল পাও ঠিক তখন যখন তুমি তা সবচেয়ে বেশি প্রাপ্য। প্রিয় দর্শক, সুখবর পাওয়ার সময় আল্লাহর নিকট থাকা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই সুখবর ধরে রাখার সময়টাও আল্লাহর কাছে লেগে থাকা জরুরি। তাই তিনটি আমল মনে রেখো। এক, সেজদায় বেশি সময় দাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার প্রভুর সবচেয়ে নিকটে থাকে যখন সে সেজদায় থাকে, অর্থাৎ যত বেশি সেজদা করবে তত বেশি সুখবর কাছাকাছি আসবে। দুই, রাতের দোয়া। রাতের নীরবতায় করা দোয়া কখনো ফেরত যায় না, কারণ তখন আল্লাহ নিজেই বলেন, কেউ কি আছে আমার কাছে চাইবে আমি তাকে দিব না। তিন নাম্বার, কৃতজ্ঞতা। ছোট ছোট আনন্দে আলহামদুলিল্লাহ বলা অভ্যাস করা, কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি তোমাদের আরো বেশি দান করব। প্রিয় দর্শক, তুমি যেদিন কষ্টের মাঝেও বলবে আলহামদুলিল্লাহ, সেদিন ওই সুখবর লেখা হয়ে যাবে তোমার নামে, কারণ তখন তুমি কষ্টে নয়, বিশ্বাসে বাঁচবে। তখন তুমি মানুষ নও, বরং আল্লাহর প্রিয় এক বান্দা। প্রিয় ভাই ও বোন, তুমি যে একা নও, তোমার কান্না, তোমার দোয়া, তোমার নীরব সেজদা সবকিছু আল্লাহ জানেন। হয়তো আজ তুমি বুঝতে পারছো না, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আল্লাহ তুমি সত্যি আমার জন্য সবচেয়ে ভালোটাই রেখেছিলে। আর যখন সেই দিন আসবে, তুমি হাসবে, চোখে পানি থাকবে, কিন্তু মনে শান্তি, কারণ তখন তুমি জানবে তোমার কপালে সুখবরের বাস্তব হয়ে গেছে। প্রিয় দর্শক, বিশ্বাস রাখো, আল্লাহর লেখা কখনো দেরি করে আসে, কিন্তু ভুল করে আসে না। তুমি যদি এই কথাগুলো মনে রাখো, তাহলে সুখবর শুধু কপালে নয়, তোমার জীবনে বাস্তব হয়ে নামবে ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।